আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত উলামায়ে কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে ইলমী ইজতিমায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্যে আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। সময় খুব কম, অল্প সময়ে খুব সংক্ষেপে বিষয়বস্তুটা আমি আলোকপাত করার চেষ্টা করব। আমরা একটু মনোযোগ দিয়ে সংক্ষেপে বোঝার চেষ্টা করি। আমাদের দেশে যে লোক দুই বিবাহ করে, দুই স্ত্রীকে পরস্পর সতীন বলে। আপনারা কি বলেন? তাহলে পরস্পর সতীন হয়। এক লোক বিবাহ করছে দুইটা, তাহলে দুই বউ পরস্পর সতীন, দুজনের বাচ্চা হয়েছে ছেলে বাচ্চা, ছেলে সন্তান হয়েছে দুজনের। তো ছেলে সন্তান হলে বড় স্ত্রী, বড় সতীন তার ছেলেকে মাটির মধ্যে ফেলায় টেলায় রাখে, ওই কান্নাকাটি করে সারাদিন, ভালো করে খাওয়ায় না, গোসল করায় না, তেল মাখায় না, কোনো কিছু করে না। ছোট সতীন, ওই ছোট সতীনের যে সন্তান, ওকে কুলে রাখে, দুধ খাওয়ায়, কলা খাওয়ায়, খুব আদর করে। এভাবে চলছে। তো একদিন এক মহিলা ওই এলাকায় ভিক্ষা করে নিয়মিত তিনি জিজ্ঞেস করলেন যে আপনার মতো অমায়িক মানুষ আর হয় না, আপনি এত ভালো মানুষ, সতীনের ছেলেকে এত মহব্বত করে, এত ভালোবাসে, এত আদর করে, আর এত কিছু খাওয়ায়, আমি পৃথিবীতে আর কোনো সতীনকে দেখিনি, আপনি পৃথিবীর একমাত্র উদাহরণ, এত সুন্দর। এখন সে হেসে দিল, বলছে যে মনের কথাটা তো কাউকে বলিনি, তো তুমি বসো, তোমাকে একটু বলি। এখন মনের কথা বলছে যে আমার স্বামী খুব গরিব মানুষ, আমার স্বামী গরিব মানুষ, ভ্যান চালায়, ভ্যান। তো এখন যখন পোলাপান বড় হবে, তো আস্তে আস্তে ওই সতীনের ছেলেটাকে আমি এভাবেই আদর করে করে, যত্ন করে করে আমি বড় করব। তাকে কোনো কাজ করতে দিব না, সে কখনো কোনো কাজ করবে না, তাকে ভালো মন্দ খাওয়াবো, সবসময় সে ভালো মন্দ খাবে, দুধ কলা খেয়ে খেয়ে বড় হবে, কোনো কাজ করবে না। আর আমার ছেলেটা যখন মাটিতে সারাদিন পড়ে থাকে, ওই গড়াগড়ি করতে করতে ছোটোবেলায় তার শরীর শক্ত, এবার একটু বড় যখন হয়ে গেল, তখন তার বাবা দুপুরবেলা বাড়িতে খাইতে আসবে, ব্যানটা উঠানে রেখে খাবারে বসবে, তখন ও হলো ব্যান যায় ধাক্কাধাক্কি করবে। ওই ধাক্কাধাক্কি করতে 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 দেখা গেছে ব্যান চালানো শিখে ফেলবে। তখন তার বাবা বলবে যে তাহলে ভালোই হইল, আমার ছেলেটা আমাকে সহযোগিতা করতে পারবে, সেজন্য নিয়ে যাবে ভ্যান চালাইতে। তো এইভাবে আমার ছেলে ছোটোবেলা থেকে কর্মী হয়ে উঠবে। এক পর্যায়ে যখন আমার স্বামী মারা যাবে, তখন আমারও এক ছেলে, আমার সতীনেরও এক ছেলে। আমার ছেলে কর্মী, আর আমার সতীনের ছেলেকে আমি কখনো কাজ করতে দেইনি, সে ভালো মন্দ খেয়ে খেয়ে বড় হয়েছে, সে কখনো কাজ জানে না। তখন আমার সতীনের জীবনটা যাবে দুঃখে, আর আমার জীবনটা যাবে সুখে।
তাহলে আমরা কি বুঝলাম যে কিছু কিছু কারণ, কিছু কিছু ঘটনা, কিছু কিছু কথা এমন যেগুলো শুনতে দেখতে যদিও অনেক ভালো, অনেক চমৎকার, আসলে ওইটা ভালো না, তাই না? একইভাবে কিছু কিছু জিনিস দেখতে শুনতে যদিও খারাপ, আসলে ওইটা খারাপ না, এরকম আছে না? ছোট্ট আরেকটা উদাহরণ, ঈশান নামাজের পরে দরজায় এসে একজন টক টক আওয়াজ করছে। কে বলছেন? যে আমি আপনার পাশের বাসার আব্দুল্লাহ। কি চাই? যে আপনার স্ত্রী আছে? হ্যাঁ আছে। তো একটু দিবেন, ব্যবহার করে দেই। ডান্ডা গরম, ডান্ডা গরম বোঝেন তো, বেরোইছে হাত টাইট করা। যে বললেন কি আপনি স্ত্রী? আমার স্ত্রী দেবো আপনাকে ব্যবহার করতে? কোন আমার স্ত্রী মানে আয়রন, আয়রন, আয়রনকে কেউ কেউ স্ত্রী বলে, বলেন না আপনারা? আমি আয়রন চাইছি, আয়রন, আপনার স্ত্রী বেগম সাহেবে চাইনি। আস্তাগফিরুল্লাহ, কোন কি? তাহলে ওই যে সে বলল, বোঝা গেল ওইটা দেখতে বা শুনতে যদিও খারাপ, যদিও অনেক খারাপ, আসলে ওইটা আদৌ। ছোট্ট দুইটা কাহিনী বললাম এজন্যে একটা বিষয় বুঝাইতে যে আমরা বুঝলাম কোনো কোনো জিনিস, কোনো কোনো কথা, কোনো কোনো ঘটনা শুনতে দেখতে যদিও অনেক ভালো, আসলে ওইটা আদৌ ভালো না। আর কিছু কিছু ঘটনা, কিছু কিছু কাহিনী, কিছু কিছু কথা এমন যেগুলো শুনতে যদিও অনেক খারাপ, অনেক খারাপ, আসলে ওইটা আদৌ খারাপ না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলছেন এমন অনেক কিছু আছে যেগুলোকে তোমরা অনেক ভালো মনে করো, আসলে এটা আদৌ ভালো না। আর এমন অনেক কিছু আছে যেগুলোকে তোমরা খুব খারাপ মনে করো, আসলে এটা আদৌ কোনো খারাপ না। এবার আসুন ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবীটা এমন, ওটা দেখতে শুনতে জানতে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আসলে ওইটা আদৌ ভালো না। কেন আদৌ ভালো না? কেন আদৌ ভালো না? এজন্যে আমি বললাম যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তি যে তার কারণে আমি ঈমান পেয়েছি। তিনি এমন যে তিনি সকল নবীদেরও নবী, তিনি সকল সৃষ্টিজীবের শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার চেয়ে নৈকট্য আর কেউ অর্জন করতে পারেনি। আর তার কারণে আমি জান্নাতবাসী হওয়ার সুসংবাদ পেয়েছি, আমি জান্নাতে যেতে পারবো বলে আশা পোষণ করতে পেরেছি। তিনি যেই দিন আসলেন ওই দিনটা তো অবশ্যই অবশ্যই আমার জন্য সবচেয়ে বেশি খুশির দিন, 100 বার, তাতে কোনো সন্দেহ নাই। তবে যেই লোক আসার কারণে আমি সবচেয়ে বেশি খুশি হলাম, তিনি যেদিন চলে যাবেন, ওই দিনটাকে আমার সবচেয়ে বেশি দুঃখের দিন হওয়ার কথা না?
তাহলে আমাদের দেশে কি এমন হয় যে আমরা যেদিন ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আনন্দ করছিলাম, ওই দিনই তো তিনি দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, তাহলে দুপুর পর্যন্ত, জোহর পর্যন্ত, দিনের অর্ধেক পর্যন্ত আমি খুব আনন্দে মত্ত ছিলাম, আমি খুব সন্তুষ্ট ছিলাম, খুব খুশি ছিলাম। আর যখন অর্ধেক পার হয়ে গেল তখন বাকি অর্ধেক বেলা আমি খুব কান্নাকাটি করেছি, আমার ভিতরে খুব অস্থিরতা কাজ করেছিল, আমার চোখ দিয়ে বের বের করে পানি বের হয়েছিল। আমার অস্থিরতা দেখে মানুষ মনে করেছিল যে এখন যেন আমি মরে যাব। লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু, যে তিনি চলে গেছেন এজন্য তুমি কি নিজেকে ধ্বংসের দিকে ফেলে দিবে, এরকম মনে হচ্ছিল। বিষয়টা কি এরকম হয়? বিষয়টা এরকম হয়? যদি এরকম না হয় তাহলে ওইটা কি ধোঁকা নয় যে আপনি আসার কারণে আমি বললাম যে আমি না কত খুশি হয়েছি? বিআই আসছে, বিআই, বিআই বুঝেন, আমাদের দেশের ভাষা হলো বিআই, মানে হলো ছেলে যদি বিবাহ দেয় তাহলে ওই ছেলের বাবা আর মেয়ের বাবা তারা পরস্পর বিআই হয়। এখন আসছে তো দেখেই বলছে যে বিআই সাহেব আপনি অনেকদিন পরে এসেছেন, তো আজকে অবশ্যই থাকবেন না, কিন্তু আরেকদিন আসলে কিন্তু আপনাকে যেতে দেব না। কত ভালোবাসা, কত মহব্বত আর কত আন্তরিকতা যে আপনি আরেকদিন আসলে অবশ্যই আপনাকে যেতে দিব না, আজকে যান। তাহলে আমাদের ভালোবাসাটা কি এরকম হলো না যে তিনি আসার কারণে আমি এত আনন্দিত, এত আনন্দিত যে বাজারে গরম জিলাপি আমি একটাও রাখিনি, সব খেয়ে ফেলছি, কিন্তু যাওয়ার কারণে কি আমার কোনো কষ্ট লাগেনি? এ কেমন মহব্বত, কেমন ভালোবাসা। 2 নাম্বার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে তাশরিফ এনেছেন, যেদিন তিনি দুনিয়াতে এসেছেন, ওই দিনটা আমার জন্য সবচেয়ে বেশি খুশির দিন। আর ঈদ এর অর্থ, ঈদের একটা অর্থ হলো খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। যেহেতু ওইটা আমার জন্য সবচেয়ে বেশি খুশির দিন, সেজন্য ওইটা ঈদের দিন। আর ওই দিনটা যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন, তাই ওইটা ঈদে মিলাদুন্নবী। কথা বুঝতে পারছেন? তো এখানে আরেকটা জিনিস বুঝতে হবে যে ঈদ শব্দটা হলো শরীয়তের একটা পরিভাষা। যেমন ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, এগুলো শরীয়তের একটা পরিভাষা। আমি আপনাকে বললাম যে আপনি মাহফিল শেষ হলে অবশ্যই অবশ্যই 100 বার বলছি, অবশ্যই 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 শহরে যাবেন। তো শহরে যাওয়ার ব্যাপারে যেহেতু আমি অবশ্যই শব্দটা 100 বার বলেছি, সুতরাং শহরে যাওয়াটা আপনার জন্য ফরজ হয়ে গেছে। কি বলেন, ফরজ হয়ে গেছে? যত আবশ্যকীয় হোক, 100 বার আবশ্যকীয় হইতে পারে, 1000 বার আবশ্যকীয় হইতে পারে, 1 কোটি বার আবশ্যকীয় হইতে পারে, কিন্তু একবারও ফরজ হইতে পারে না। কারণ যে ফরজটা হলো ইসলামের একটা পরিভাষা, ওইটা কোনো মানুষের মুখ দিয়ে উচ্চারণ করা ফরজ হয় না, ওইটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের পক্ষ থেকে নির্ধারিত ফরজ হয়।
তাহলে সবচেয়ে বেশি খুশির দিন, খুশি এর আরবি যদিও ঈদ, আর ঈদ এর আরবি যদিও আনন্দ, কিন্তু তাকে ঈদ বলা যাচ্ছে না এজন্যে যে ঈদটা তো শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা শব্দ আর শরীয়তের একটা নির্ধারিত পরিভাষা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বাৎসরিক ঈদ দিয়েছেন দুইটা। এখন আমি যদি বলি ঈদে মিলাদুন্নবী, তাহলে হবে তিনটা। সূরা মাইদা 3 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন আজকে আমি তোমাদের উপর তোমাদের ওই দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। মুফাসসিরিন কেরাম এ বিষয়ে একমত যে এরপরে ওই আয়াতের পরে বিধানের আর কোনো আয়াত আল্লাহ তাআলা নাজিল করেননি, মানে ওই বিধিবিধান সব পূর্ণাঙ্গ হয়ে গেছে। তো বিধিবিধান পূর্ণাঙ্গ হয়েছিল মাত্র 1400 বছর আগে। আর আজকে আমি বললাম যে ঈদ তো দুইটা না, ঈদ হলো তিনটা, ঈদুল আজহা একটা, আর ঈদুল ফিতর একটা, আর ঈদে মিলাদুন্নবী আরেকটা। তো এটা হইল মূলনীতি যে 100 বার আবশ্যকীয় হইতে পারে, 1 কোটি বার আবশ্যকীয় হইতে পারে, একবারও ফরজ হইতে পারে না। 1 কোটি বার আনন্দের দিন হইতে পারে, কিন্তু একবারও ঈদ হইতে পারে না। কথা বুঝতেছেন? বুঝতে পারতেছি? তাহলে বুঝলে একটু দয়া করে হানা বলবেন। 2 নম্বর বিষয়টা আমরা বললাম। 3 নম্বর হলো যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিনটা আমার জন্য আনন্দের দিন, কিন্তু জন্মগ্রহণ করেছেন কোন দিন ওইটা আমি না জানলে, যদি আমি না জানি তাহলে আনন্দ প্রকাশ করব কখন? আমাদের দেশে একটা প্রবাদ আছে। প্রবাদটা হলো এক মহিলা খুব ব্যস্ত মানুষ, তো কাজের মধ্যে সারাদিন ব্যস্ত থাকে। তো একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ করে তার স্বামী মারা গেছে। তো এখন রাতের খাবার রান্না বান্নায় তিনি ব্যস্ত। তো তিনি বললেন যে ঠিক আছে মারা গেছে, আচ্ছা ডাইকা রাখি, পরে দেখবেন, এখন আগে আপাতত রান্নার কাজটা সমাধান করি, ঠিক আছে। তো তিনি কাপড় দিয়ে ডাইকা রাখলেন, ডেকে তারপর বাচ্চাদের রান্না বান্নার আগে শেষ করলেন। ছোট ছোট বাচ্চা এবার টেউ টেউ শুরু করে দিছে, খেতে হবে এখন। তো রান্নাবান্না শেষ হওয়ার সাথে সাথে বাচ্চাদেরকে খাওয়ালেন, খাওয়ানোর পর ওদেরকে ঘুম পাড়ালেন। এখন সারাদিনের কাজ কামে তিনি প্রচণ্ড ক্লান্ত, যাচ্ছে ঠিক আছে এখন একটু ঘুমাই। এবার তিনি ঘুমাইলেন। ঘুমানোর পরে সকালবেলা উঠে আবার তাড়াহুড়া করে রান্নাবান্না করলেন, বাচ্চাদেরকে খাওয়াই দেওয়ায় এবার স্কুলে মক্তবে মাদ্রাসায় পাঠালেন। পাঠায় টাঠায় এখন তিনি স্বামীকে কাজে পাঠাবেন, কহু আমার স্বামী তো মারা গেছিল রাত্রে। এবার তিনি কান্নাকাটি শুরু করছেন, বিশাল কান্না। আশপাশের মহিলারা প্রতিবেশীরা দৌড়ে আসলো, কি সমস্যা, তুমি এইভাবে কাঁদছো কেন? যে আমার স্বামী তো মারা গেছে। ভাই নেই, স্বামী মারা গেছে তা তো কাঁদবেই। কখন মারা গেল? যে গত রাত্রে মাগরিবের সময়।
মারা গেছিল গতকাল আর কান্দা উঠছে আজকে। তো যদি এমন হয় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার কারণে ওই দিনটা 100 বার আমার জন্য সবচেয়ে বেশি আনন্দের দিন, কিন্তু কোন দিন আসলো ওইটা যদি আমি না জানি, তাহলে ওই যে মাগরিবের সময় মরা আর কান্না হবে পরের দিন সকাল, তাই না? তাহলে আগে জানতে হবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কোন দিন। ঐতিহাসিকরা আসার মাস কোন মাসে তিনি আসছেন, ঐতিহাসিকরা মাস বর্ণনা করতে বলেছেন মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, রমজান, আরো দুইটা আছে, 8টা। আল বেদায়া ও নেহায়া আপনি পড়লে বিস্তারিত পাবেন, 8টা মাসের উল্লেখ আছে। তাহলে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, রমজান, যারা যেই মাসের কথা উল্লেখ করছেন তিনি ওই মাসের মানে শাহিদ হিসাবে বিভিন্ন দলিল উল্লেখ করেছেন। তো যে কয়েকটা মতামত আছে এর মধ্যে এক গ্রুপ ঐতিহাসিকদের মত হলো যে তিনি রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসছেন। ধরেন আমরা এখানে আছি 100 মানুষ, 100 মানুষ 10 ভাগে বিভক্ত হয়ে গেলাম, 10 ভাগের এক ভাগ, এক ভাগের মত হলো যে তিনি রবিউল আউয়াল মাসে আসছেন। তাহলে 9 ভাগ কিন্তু এখানেই বাতিল, প্রথম গেটেই 9 ভাগ বাতিল। এবার দ্বিতীয় ধাপে এসে যে রবিউল আউয়াল মাসে তিনি আসছেন ঠিক আছে, কিন্তু কত তারিখে, তারিখ কত, তারিখের ক্ষেত্রে এরকম মতামত 2, 8, 10, 12, 17, 22 এরকম মতামত আছে। তো এখন ওই যে এখানে আরো 10 গ্রুপ হইল, 10 গ্রুপের 9 গ্রুপ কিন্তু আমি প্রথম ধাপেই বাদ দিয়ে দিছি। ওই 10 ভাগের এক ভাগ, ওই এক ভাগের মধ্যে আবার আরো 9 ভাগ বাদ দিয়ে দিলাম, এখন থাকলো এক ভাগ। তাদের মতে যে তিনি সম্ভবত 12 রবিউল আউয়াল দুনিয়াতে আসছেন, ঠিক আছে, আমি মেনে নিলাম, ধরে নিলাম যে তিনি 12 রবিউল আউয়ালে আসছিলেন, কিন্তু মুসলিম শরীফের সহিহ হাদিস যে তিনি সোমবারে আসছেন। দুনিয়াতে যেই দিন তিনি আসলেন ওই দিনটা সোমবার ছিল। তাহলে এই যে এখন হলো 1438 হিজরি, 1438 হিজরির রবিউল আউয়ালের 12 তারিখ কি সোমবার হবে? হবে না। রবিউল আউয়ালের 12 তারিখ ওইটা হলো ঐতিহাসিক মত, আর সোমবার ওইটা হলো সহি মুসলিমের হাদিস। এবার দুইটাকে আপনি সামনে রাখেন যে সহি মুসলিমের হাদিস হলো সোমবার, আর ঐতিহাসিক অনেক দল আমি বাদ দিয়ে দিছি, একটা অংশের মতামত হলো রবিউল আউয়াল 12 তারিখ। তাহলে 12 তারিখ যদি ঠিক রাখি সোমবার নাই, সোমবার ঠিক রাখে 12 তারিখ নাই। কথা বুঝি না বুঝি? তাহলে যদি আমি সোমবার ঠিক রাখি 12 তারিখ থাকবে না, আর 12 তারিখ যদি ঠিক রাখি সোমবার থাকবে না। তাহলে আমি যে সবচেয়ে বেশি আনন্দটা প্রকাশ করব, সবচেয়ে বেশি আনন্দিত হব ওই দিন যেদিন বিশ্বনবী দুজাহানের সর্দার, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন, ওই দিনে আমার সবচেয়ে বেশি আনন্দের দিন, ওই দিনটাই আমার সবচেয়ে বেশি খুশির দিন। কিন্তু ওই দিনটা তো আমি জানিই না।
তাহলে আনন্দটা প্রকাশ করব কিভাবে? এগুলো প্রথম কথা, যে আনন্দ প্রকাশের ক্ষেত্রে যে সমস্যাগুলো। দুই নাম্বার, আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি সময় কম থাকার কারণে। দুই নাম্বার বিষয়টা হলো যে আমি আনন্দিত হচ্ছি কেন? আনন্দিত হচ্ছি মূলত ভালোবাসার কারণে, যে আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমি আমার সন্তান থেকেও তাকে আমি বেশি ভালোবাসি, আমার স্ত্রী থেকেও বেশি ভালোবাসি, আমার মা থেকেও বেশি ভালোবাসি, আমার বাবা থেকেও বেশি ভালোবাসি, দুনিয়ার সব কিছু থেকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসার কারণে তার আগমনের দিন আমার জন্য সবচেয়ে বেশি খুশির দিন। তাহলে তাকে যে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, ওই ভালোবাসাটাই মূলত ঈদে মিলাদুন্নবীর মূল কারণ। কথা ঠিক না? বুঝতেছেন? প্রশ্ন হলো, আমরা একটু আগায় যাই। তাহলে আমি যে তার ভালোবাসার কারণে ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি, পালন করছি, সাহাবায়ে কেরাম তাবি তবে তাবি, তারা কি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন নাকি বাসতেন না? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা নবীজিকে কেমন ভালোবাসতেন এর ছোট্ট দু একটা উদাহরণ। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আপনার হুদাইবিয়ার সন্ধির সময় তিনি যখন মক্কার আশপাশে তাঁবু করলেন, আমার ঘটনা বলার উদ্দেশ্য না, উসমানকে পাঠালেন যে তুমি খবর নিয়ে আসো, তুমি যে বলো যে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শুধু খানায় কাবা তোয়াফ করতে আসছি। উসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হয়ে, বার্তা বাহক হয়ে গেলেন। তো ওনার এক আত্মীয় তাকে বলছে যে আরব দেশের একটা পজিশন, একটা ক্রেডিট, ক্রেডিট হলো যেই লোক যত বেশি জোলায়া লুঙ্গি পরতে পারবে তার ক্রেডিট তত বেশি। ক্রেডিট বোঝেন তো? আরে ক্রেডিট বোঝেন না, ক্রেডিট। এখন তো তুমি তোমার লুঙ্গিটা একটু ঝুলাই দেও, যেন একদম মাটির সাথে গড়াগড়ি করে করে যায়, তাতে তোমার আত্মীয় স্বজনরা তোমাকে দেখলে তোমার একটা পজিশন থাকবে তাদের কাছে, তারা মনে করবে যে না উসমান। এখন যদি তুমি যেভাবে পড়ছো হাঁটু আর ওই যে ইয়ের মাঝখানে লুঙ্গি, এই মানে মাটি থেকে আর অর্ধ হাত উপরে, এইভাবে লুঙ্গি পরলে তো তোমাকে দেখে প্রথম নজরে ওরা মুখ ফিরে ফেলবে যে ওইটা কি। আমি যদি হইতাম তখন হয়তো আমি ভাবতাম যে আমি তো মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাবাহক, আমি তো তার খবর নিয়ে এসেছি, আর খবর পৌঁছায় দেওয়া আমার দায়িত্ব। সুতরাং যেইভাবে খবরটা পৌঁছাইলে ওরা ভালোভাবে গ্রহণ করবে, যেইভাবে খবরটা পৌঁছাইলে ওই খবর ইজ্জত সহকারে পৌঁছবে, যেইভাবে আমি গেলে তারা ইজ্জত সহকারে সম্মান সহ ওই খবরটাকে গ্রহণ করবে, আমি ঠিক ওইভাবেই পৌঁছাবো। এখন তরিকা কাইফিয়ত যেরকমই হোক, আমি এটাই ভাবতাম। কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে না, আমি কখনো হইতে পারে না, আমি দেখেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিসফে সাক, হাঁটুর মাঝখানে, এই যে হাঁটু আর কি বলে গিরা, এর মাঝখানে তাকে আমি কাপড় পরতে দেখেছি, আমি কখনো এর নিচে কাপড় পরতে পারি না। তিনি পরলেনই না।
এই ছিল আনুগত্যের উদাহরণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, কিছু মানুষ এলোমেলো দাঁড়ায় আছে। যদি কথা বলার সময় কিছু মানুষ দাঁড়ায় থাকে, ওটা বড় বিশ্রী, খুব সমস্যা হয়। যিনি কথা বলেন তার জন্য সমস্যা হয়। আল্লাহ নবী বললেন, তোমরা বসে পড়ো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন রাস্তা থেকে আওয়াজ শুনছেন যে বসে পড়ো, শুনে তিনি রাস্তায় বসে গেছেন। সালাতের পর জুমার নামাজ শেষ, তিনি একান্তে এক মানে পার্সোনাল জিজ্ঞাসা করলেন যে ইবনে আব্বাস, তোমাকে তো আমি বসতে বলিনি, যারা মসজিদের ভিতরে খুতবা শোনা অবস্থায় যারা দাঁড়াইছিল আমি তো তাদেরকে বলেছি তোমরা বসে পড়ো, তুমি রাস্তায় কেন বসে পড়লে? তার মানে কেউ এই কথা কখনো ভাবার সুযোগ নেই যে ইবনে আব্বাস ওই কথাটা বুঝতে পারেননি, কখনো না। অবশ্যই তিনি বুঝতে পারছিলেন। বসে পড়ো মানে তাকে যে বলা হয়নি, তিনি অবশ্যই এটা বুঝতে পারছিলেন, কিন্তু তারপর কেন বসে পড়লেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী হে, আপনার পবিত্র জবানের ধ্বনি যখন আমার কানে পৌঁছতো যে বসে পড়ো, তখন আমার আর এই ক্ষমতা ছিল না যে আমি একটা কদম সামনে অগ্রসর হব, এই ক্ষমতা আমার ছিল না, আমি ওখানেই বসে পড়ছি। এর মানে আপনার কথা আমি বুঝতে পারিনি এরকম না, আমি বুঝতে পারছিলাম যে আপনি কথাটা আমাকে বলেননি, কিন্তু আপনার ধ্বনি আমার কানে পৌঁছার পরে আমার আর এই সামর্থ্য ছিল না যে আমি একটা কদম অগ্রসর হয়ে তারপরে বসবো। এই ছিল আনুগত্যের উদাহরণ। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসতেছে, এবার তিনি নবীজির ডাল হবেন। ওটা খুব কঠিন কথা যে আমি জীবিত অবস্থায় আমার তাজা দেহে তীর পড়বে আর আমি দাঁড়ায় থাকবো। তিনি নবীজির ডাল হবেন, যে প্রত্যেকটা তীর আমার শরীর লাগবে আর আমার সিকিউরিটিতে নবীজি থাকবেন। ওই সিকিউরিটি দেওয়ার সময়ও যখন আল্লাহ নবীকে সিকিউরিটি দিতে যাচ্ছেন, নিরাপত্তা দিতে যাচ্ছেন যে আপনার জন্য সবগুলো তীর আমার শরীরে আমি বেঁধে নিব, ওই প্রতিজ্ঞা করে যাচ্ছেন, তখনও তিনি ওইভাবে দাঁড়াননি যে নবীজিকে পিছনে রেখে তিনি এইভাবে দাঁড়াননি, বরং তিনি তখন নবীজিকে সামনে রেখে দাঁড়াচ্ছিলেন যে আমি আল্লাহ নবীকে পিছনে রেখে কীভাবে দাঁড়াবো, ওটা তো আমি পারবো না। আল্লাহ নবী আমার পিছনে থাকবে, আমি তার সিকিউরিটি আর যাই হই, কিন্তু তিনি আমার পিছনে থাকবে আর আমি তাকে সিকিউরিটি দেবো পিছন দিয়া, ওটা হয় না। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ নবীকে সামনে দিয়ে দাঁড়ালেন, এভাবে দাঁড়াইলেন, মানে সবগুলো তীর পিছনে পড়ছিল। এই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা, আন্তরিকতা এর নমুনা। অথচ সাহাবায়ে কেরামের জীবদ্দশায় 1.25 লক্ষ সাহাবী দুনিয়াতে রেখে নবীজি চলে গেছেন, কম বেশি সংখ্যা আছে। তো কোনো সাহাবায়ে কেরাম তাদের জীবদ্দশায় কেউ কোনোদিন ঈদে মিলাদুন্নবী, জন্ম উৎসব, নবীজির আগমনের উৎসব কেউ কোনোদিন পালন করেননি। অথচ আমি এত বেশি ভালোবাসা আমার যে আমি উৎসব পালনে মারাত্মক ব্যস্ত, যে ফরজ নামাজ না পড়লেও ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে আমি আছি।
আল্লাহ বলছেন সূরা তাওবা, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। আল্লাহ তাআলা তিন গ্রুপকে ভালোবাসেন, তিন দল, তিন দলকে আল্লাহ বলছেন তিন দলকে আমি ভালোবাসি, আমি মহব্বত করি, আমি পছন্দ করি তিন দলকে। এক দল হলো মুহাজির আর এক দল হলো আনসার, দুটো দল সাহাবী। এক দল হলো মুহাজির আর এক দল হলো আনসার, আর এক দল হলো ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, আর তৃতীয় দল হলো ওই দল যারা মুহাজির এবং আনসার, মুহাজির এবং আনসারের অনুসারী যারা, তাদেরকেও আমি ভালোবাসি। তো আমি যদি সাহাবায়ে কেরামের অনুসারী না হতে পারি, তাদের পদাঙ্ক অনুসরণ করতে আমি না পারি, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে তিন গ্রুপকে আমি ভালোবাসি, তার ভালোবাসা তিন দলের এক দলও না, আমি ভালোবাসার তিন দলের এক দলও আমি পড়ছি না। এই জন্য বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমি কি সাহাবায়ে কেরাম থেকে নবীজিকে বেশি ভালোবাসি? ওনার নাম হলো উসমান ইবনে আব্দুল্লাহ কি জানি, আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহির এক বইয়ে আমি পড়ছি, বহুত বড় বুজুর্গ ছিলেন। তো উনি শুধু মাঝে মধ্যে আফসোস করতেন, মন থেকে একটা অনুশোচনা আসতো যে আহা আল্লাহ, আপনি আমাকে নবীর যুগে কেন পাঠালেন না? নবীর যুগে যদি আমি আসতাম, আল্লাহ তুমি যদি আমাকে নবীর যুগে পাঠাইতে, তাহলে তো আমি আল্লাহ নবীকে দেখতে পারতাম, আমি সরাসরি তাকে নুসরত করতে পারতাম, সাহায্য করতে পারতাম, কিন্তু আমি নবীর যুগে কেন আসলাম না? একটা অনুশোচনা দিল থেকে। ঘুমাচ্ছেন, স্বপ্নে দেখছেন যে একটা পাহাড়ের নিচে নবীজি বসে আছেন, পাশে কিছু সাহাবায়ে কেরাম আছে, বসে আছেন। দেখেই তিনি দৌড়ায় গেলেন, সালাম দিলেন, মুসাফা করলেন, সাক্ষাৎ হলো, ভালো মন্দ কুশল বিনিময় হচ্ছে। এমত অবস্থায় পাহাড়ের উঁচু থেকে বিশাল একটা পাথর গড়ায় আসতেছে, পড়ে গেছে, গড়ায় আসতেছে, মানে যে দিক দিয়ে আসতেছে বরাবর নবীজির বরাবর পাথর, মানে আসলেই নবীজির উপরে পড়বে। এবার তিনি বলছেন যে কি বিশাল পাথর, এটা তো আটকাতে হবে। তাহলে ওই আটকানোর জন্য যখন কোনো গোল জিনিস ঘুরে আসে তখন আমরা জেম দেই, জেম, ওই যে গাড়ির পাতার চাকার মধ্যে। এবার তিনি পাথর খুঁজতে গেলেন, পাথর, যে আর একটা পাথর দিয়ে ওই পাথরে জেম দিয়ে রাখলে ওইটা আর আসবে না। তিনি পাথর খুঁজতে গেছেন, কিছুক্ষণ খুঁজে পাথর একটা নিয়ে আসছেন, এসে দেখছেন সাহাবী দুইজন মাথা দিয়া জেম দিয়ে রাখছে। তিনি ঘুম থেকে উঠে খুব কাঁদলেন, বলেন যে আল্লাহ আমি খুব অন্যায় করেছি, আসলে নবীজির যুগে আসার মানুষ আমি না, আমি নবীজির সাহাবী হওয়ার উপযুক্ত ব্যক্তি না, তুমি বড় ভালোই করেছো যে আমাকে নবীর যুগে পাঠাওনি, না হয়তো আমি নাফরমান হইতাম।
তো সাহাবায়ে কেরাম ছিল এমন যে নবীকে বাঁচানোর জন্য ওই মানে পাথরের মধ্যে জ্যাম দেওয়ার জন্য কখনো পাথর খুঁজতো না, মাথা দিয়ে জ্যাম দিত। ও তার নাম সাহাবি। তো সাহাবায়ে কেরাম থেকে কেউ কোনোদিন কোনোভাবেই মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি মহব্বত করতে পারবে না, যদি দাবি করে সে মিথ্যুক 100%। তো এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এত বেশি ভালোবাসতেন, নবীজির এত বেশি আনুগত্য করতেন, নবীজিকে এত বেশি মান্য করতেন, কিন্তু কোনোদিন ঈদে মিলাদুন্নবী করেননি। আর আল্লাহর ভালোবাসার দলের ভিতরে যদি আমি থাকতে চাই তাহলে তাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে। সেজন্যে আমি ঈদে মিলাদুন্নবী করতে পারছি না। এই সবগুলো অসুবিধার কথা বললাম, সুবিধার কথা বলবো পরে। 2 নাম্বার, তাবি তাবে তাবি, তাদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা প্রসিদ্ধ আছে আমরা জানি, তিনি বলছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তো আপনি ইতিহাস খুঁজলে যে কোনো ইতিহাসের কিতাব, যে কোনো হাদিস ইতিহাসের কিতাব আপনি পড়েন, পরে দেখবেন যে তাবি তাবে তাবি কারোর যোগে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদের নাম তখন সময়ে মানুষ জানতো না, মানে তখন এই শব্দটার উৎপত্তিই হয়নি, সম্পূর্ণ অস্পষ্ট ছিল। তাহলে খায়রুল কুরুনি কারনি, যেই যুগের মানুষদের উত্তম হওয়ার গ্যারান্টি দিলেন, ভবিষ্যৎবাণী করলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই উত্তম যুগের উত্তম মানুষেরা কখনো ঈদে মিলাদুন্নবী নামে কোনো অনুষ্ঠান, কোনো দিবস তারা উদযাপন করেননি। অথচ আমি হইলাম সেই 1500 বছর পরের মানুষ, এবার আমি তার ভালোবাসা আর আন্তরিকতা আর মহব্বতের এশকের প্রেরণায় এমন হয়েছি যে ঝিনাইদহ শহরের গরম জিলাপি আমার জন্য একটাও নাই, শেষ সব। অথচ যিনি দৌড়াদৌড়ি করছেন বেশি, যিনি বেশি বেশি দৌড়াদৌড়ি করতেছেন, দেখবেন তার গায়ে পাঞ্জাবিও নেই, থুতুর মধ্যে দাড়িও নেই, মাথার মধ্যে টুপি একটা আছে, ওটা হলো জাহাজ মার্কা, জাহাজ মার্কা টুপি। এ হলো আমাদের ভালোবাসার নিদর্শন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আমাদেরকে করতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ অনুসরণ করতে হবে যদি আমরা আল্লাহর মহব্বত এবং ভালোবাসা চাই। সুতরাং আল্লাহর মহব্বত আর ভালোবাসা যদি আমরা চাই তাহলে অবশ্যই অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ অনুসরণ করতে হবে। তো তিনি বলছেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, যে নবীজি সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন রোজা রাখেন? তখন তিনি বললেন যে আমি রোজা রাখি এই জন্যে যে ওই দিন আমি জন্মগ্রহণ করেছি। আমি আলোচনা লম্বা করব না। তাহলে নবীজি জন্ম দিবস পালন করতেন রোজা রেখে।
তিনি বললেন যে আমি রোজা রাখি এজন্যে যে ওই দিনে আমি জন্মগ্রহণ করেছি। তাহলে ওই হাদিসের আলোকে আমরা স্পষ্ট বুঝলাম যে নবীজি জন্ম দিবস পালন করতেন গরম জিলাপি খেয়ে না, তিনি জন্মদিবস পালন করতেন উপবাস থেকে, রোজা রেখে। সুতরাং সুন্নাত তরিকায়, সুন্নার আলোকে যদি কেউ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করেন, তাহলে তিনি অবশ্যই রোজার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে, উপবাসের মাধ্যমে তিনি জন্মদিবস বা ঈদে মিলাদুন্নবী পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।